সালাম ও অভিনন্দন। আপনারা দেখেছেন যে ৫ই আগস্টে সাম্প্রতিক সরকার যে বিষয়টা নিয়ে এখনো বিতর্ক ঝড় এখনো থেকে গেছে। অনেকের কাছে অনেক অনেকভাবে এটাকে ইঙ্গিত দিচ্ছে বা অনেকে অনেক কথা বলছে। যেহেতু আমি জুলাই বিপ্লবীর সঙ্গে সরাসরি জড়িত, এজন্য অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে জুলাই বিপ্লবী এই ঘোষণা পাত্রে আমি সন্তুষ্ট কিনা। উত্তর, জুলাই যে ঘোষণা দেওয়া হয়েছে ব্যক্তিগতভাবে আমি অসন্তুষ্ট। কেন বলছি যে এই জুলাই আন্দোলন বা জুলাই বিপ্লবটা শুধু 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে হয় নাই। এই জুলাই আন্দোলন শুরু হয়েছে 17 বছর আগে থেকে, যখন পিলখানায় বিডিআর হত্যা করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে। আজও আপনারা ভেবে দেখেছেন যে 17 বছর হয়ে গেছে, শত শত পিলখানায় বিডিআর হত্যা করা হয়েছে, শত শত সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে। কেন তাদের তদন্ত হয় নাই? কেন তাদের বিচার এখনো হয় নাই? কেন বিডিআর এখনো বিনা অপরাধে জেলখানায় বন্দী রয়েছে? বিচার ছাড়া কেন জেল খাটবে? প্রশ্ন যে হ্যাঁ, তারা যদি অপরাধী হয় তাদের বিচারের মাধ্যমে তাদের সাজা দেওয়া হোক। 17 বছর কেটে গেছে, এখনো বিচার কার্যকলাপ চালু হয় নাই। কেন বিডিআর হত্যার, পিলখানা হত্যার কাণ্ডে কেন এত অবহেলা? তারা আমার দেশের সন্তান বা তারা আমার দেশের মানুষ, এটাই কেন জুলাই ঘোষণাপত্রে উঠে এসে নাই? এখানে আমার দ্বিমত আছে। দ্বিমত আমার এখানে আছে যে 2013 5ই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামে সাদা পোশাকে অসংখ্য আলেমদেরকে বিনা অপরাধে হত্যা করা হয়েছে। তাদের লাশ বিভিন্ন জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছে, তাদের লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে, কারেন্ট অফ করে দিয়ে অঝারে তাদেরকে গুলি করা হয়েছে। কেন তাদেরকে হত্যা করা হয়েছে? এই তদন্ত এখনো হয় নাই, এটা কেন উঠে আসে নাই? মোদি বিরুদ্ধে আন্দোলন, তারপর শেখ মুজিবুরের ভাষ্য মূর্তি তৈরি নিয়ে অসংখ্য নেতাকর্মী, অসংখ্য মানুষ মারা গেছে, এটা কেন উঠে আসে নাই জুলাই ঘোষণাপত্রে? শুধু 24শে গণ অভ্যুত্থানে, 24শে গণ অভ্যুত্থান সূচনা হয়েছে কোথা থেকে? শুধু কোটা সংস্কার আন্দোলন দিলেন এবং সে আন্দোলনের মাধ্যমে এই শেখ হাসিনা সরকার পতন হয়েছে। এর মাধ্যমে শেখ হাসিনা সরকার পতন হয় নাই। 17 বছর নির্যাতনের ফলে, 17 বছর নির্যাতনের কারণে সমস্ত মানুষ শেখ হাসিনা সরকারের পরে অসন্তুষ্ট হয়ে যখন দেখেছেন যে জুলাই বিপ্লবী এই ছাত্রদের মাধ্যমে একটা আন্দোলন, একটা সংগ্রাম করা সম্ভব হচ্ছে, তখনই এই সকল মানুষ ঝাঁপিয়ে পড়েছে। তারপর এই শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জুলাই ঘোষণাপত্রে এগুলো উঠে এসেছে, কিন্তু মূল বিশ্লেষণ উঠে আসে নাই। এক এক দল এক একভাবে তারা তাদের মতন তারা মতামত দিয়ে যাচ্ছে, কারণ সবাই চেয়েছিল যে তাদের নামটা বড় করে আসুক, সবাই চেয়েছিল যে তাদের নামটা বড় করে আসুক। ভাই, কারোর নামটা বড় করে আসি নাই, বা মূল যেটা ফোকাস করার প্রয়োজন ছিল এটাও ফোকাস করা হয় নাই। এবং নির্বাচন কমিশনার বা সরকারের উপদেষ্টারা বলছেন যে আমাদের প্রথম কাজ শেষ, আমাদের দ্বিতীয় কাজটা করতে পারলে আমরা সফল। প্রশ্ন সরকারের কর যারা আছেন, প্রশ্ন ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র মাহফুজ এবং আরেকজন আছেন আসিফ মাহমুদ, এই একটি বছর অতিবাহিত হয়ে গেছে, ডাইরেক্ট একটি বছর আপনার ক্ষমতা রয়েছে, আপনারা কি সঠিকভাবে বিচারটা করতে পেরেছেন?
যারা আমাদের বুকে গুলি চালিয়েছিল, যারা আমাদেরকে হত্যা করেছে, আমার ভাইদেরকে হত্যা করেছে, তাদেরকে এখনো ফাঁসির কাছে ঝুলাতে পেরেছেন? পারেন নাই। যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আমার বোনের ওড়না ধরে টেনেছে, তাদের ইজ্জতের উপর আঘাত করেছে, তাদেরকে বিচার করতে পেরেছেন? পারেন নাই। যদি এটুক সংস্কার করতে পারেন নাই, বিনা সংস্কারে নির্বাচন ডেট ঘোষণা দিয়েছে, তাহলে তো 3 মাসের মধ্যে নির্বাচন দিতে পারতেন। আপনারা পারবেন না যে এই দায়িত্ব নেওয়া, বিচারটা করতে পারবেন না, সংস্কার করতে। যখন আমরা আপনাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, তখন আপনারা বলতেন আমরা পারবো না, আমরা পারবো না যে সংস্কার করতে, পারবো না আমরা দেশকে উন্নয়ন করতে, পারবো না শেখ হাসিনার সরকারকে ইন্ডিয়ান থেকে নিয়ে এসে দেশের মাটিতে বিচার করতে। যারা যোগ্য ছিল আমরা তাদের হাতে তুলে দিতাম, তাদের হাতে তুলে দিতাম আমরা। তবে মুগ্ধ, ওয়াসিম, আবু সাইদের হত্যার বিচার আমরা 1 বছরের মধ্যে আমরা পেয়ে নিতে যেতাম। যখন 2001 সালে, 2008 সালে এই শেখ হাসিনা সরকার ক্ষমতা আসলো, বিরোধী দলের 30,000 নেতা কর্মীদের এক রাত্রে গ্রেপ্তার করা হয়েছে, এক রাত্রের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা ক্ষমতায় এসে, আপনারা বিপ্লবী সরকার, অন্তর্বর্তী সরকার নয়, আপনারা বিপ্লবী সরকার। কতজন আওয়ামী লীগের কর্মীদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন? কতজনকে তা আপনারা বিচার কার্যালয় নিয়ে আসতে পেরেছেন? পারেন নাই, পারেন নাই। ইনকেস যদি কোনো দিন শেখ হাসিনা সরকারের দেশে আসে ফিরে, আমরা যারা জুলাই বিপ্লবী করেছি বা আমরা যারা জুলাই বিপ্লবের মধ্যে সরাসরি জড়িত ছিলাম, আমাদেরকে শেখ হাসিনা সরকার আপনারা যেমন ছাড় দিয়েছেন এভাবে ছাড় দিবে? কখনোই না। আমাদের একটা একটা করে খুন করে ফেলবে, আমাদের মেরে ফেলবে শেখ হাসিনা সরকার। তাই আমাদের প্রয়োজন ছিল বা আপনাদের প্রয়োজন ছিল যে আর যেন আওয়ামী শব্দ এই দেশের মাটিতে না আসতে পারে, এমন সংস্কার করার কথা প্রয়োজন ছিল। ব্যর্থ হয়েছেন আপনারা, ঠিক আছে, এটা আপনারা করতে ব্যর্থ হয়েছেন।
আপনাদের এই ব্যর্থতা দায় স্বীকার করতে হবে। যদি এই ব্যর্থতার দায় স্বীকার না করতে পারেন, যদি এই ব্যর্থতা বোঝা এদেশের মানুষকে বয়ে বেড়াতে হয়, বা এই ব্যর্থতার দায় আপনারা না নেন, তাই ব্যর্থতার দায় কারা নেবে বলতে পারেন? এই ব্যর্থতার দায় কারা নেবে? ব্যর্থতার দায় আর নেওয়ার মানুষ নাই। বিশেষ করে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে বলছি, আমার ভিডিওটা যদি আপনার কাছে পৌঁছয় বা আমার ভিডিওটা আপনি যদি দেখে থাকেন, প্লিজ যে ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনটা করছেন, যে ফেব্রুয়ারির মধ্যে যে নির্বাচনটা করছেন আপনারা, বা নির্বাচনটা ঘোষণা দিয়েছেন, এর মধ্যে ছাত্রলীগের নেতাদেরকে গ্রেপ্তার করেন, আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার করেন, যে দলের মধ্যে তারা জড়িত থাকুক না কেন তাদেরকে গ্রেপ্তার করে সাজা দিয়ে দিন, বিচার শেষ করুন, এদেরকে সাজা দিন। আপনারা মনে করছেন যে এনসিপির মিটিংয়ে লোক যাচ্ছে না, এজন্য জুলাই বিপ্লব দুর্বল হয়ে গেছে। না, এটা হয় নাই। এনসিপি একটা রাজনীতি শক্তি, এনসিপি দেশের শক্তি নয়। কেমন কি করুন বুঝতে পারছি না ভাই, আপনার নামটা অবশ্যই কমেন্টগুলো বাংলায় করবেন, ঠিক আছে? তাদেরকে ধরে সাজা দিতে হবে। আজকে সাজা দিতে যদি ব্যর্থ হন বা তাদেরকে আইনের আওতায় আনতে যদি ব্যর্থ হন, আফসোস বাঙালি, আফসোস যে আমরা বা আপনিও এই জুলাই বিপ্লবের অংশ, ঠিক আছে? এই যে আপনিও জুলাই বিপ্লবের অংশ। আমরা একটা কাঠের আশায় বা আমাদের নামখানা বিপ্লবী খাতায় লেখার জন্য আমরা আন্দোলনগুলো করি নাই, ঠিক আছে? আন্দোলনটা করি নাই, আমরা আন্দোলন করেছিলাম, আমরা আন্দোলন করেছিলাম এদেশের মানুষকে মুক্ত করতে। আমরা আন্দোলন করেছিলাম এক দল গেছে আর এক দলের হাতে ক্ষমতা বুঝে দিতে নয়। আমরা আন্দোলন করেছিলাম আর যেন কোনো ফাঁসি এই দেশের ক্ষমতা না আসতে পারে। আমাদের আন্দোলন ছিল যেন এদেশে আর খুনিরা জায়গা না পায়।
পেরেছেন আমাদের আস্থা পূরণ করতে? পারেন নাই, পারছেন না। ভিডিওটা এখানে সমাপ্ত করব। এক ভাই কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, you are right. ওয়ালাইকুম আসসালাম ভাই। মসুলমিন টিভি, কেমন আছেন ভাই? যারা কমেন্ট করছেন অবশ্যই আপনাদের কমেন্টের মাগনা করবেন, বা যারা যারা যুক্ত আছেন আপনারা, যারা যারা যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। এবং কে কোন জায়গা থেকে দেখছেন লাইকটা ডান করে দেন। অনেক দিন পর লাইভে এসেছি, বা আপনাদের সাথে অনেক কথা বলা ছিল, অনেক আলাপন কথা ছিল। এটা অবশ্যই হবে, কোনো একদিন হবে। আশা করব যে এখন থেকে প্রতি সপ্তাহে একটা করে লাইভ দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা রেসপন্স ভালো করেন, ঠিক আছে, রেসপন্স আগের মতন দেখান। তবে আমরা প্রতি সপ্তাহে একটা লাইভ করব, একটা ঘোষণা দিয়ে অমুক দিন আমরা লাইভে আসব, যে আপনারা যে সেখানে আপনারা লিস্ট দেবেন বা কমেন্ট করবেন, বা আমার এখানে আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে চ্যানেলে, এখানে আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে দেখছেন ভাই এবং আপনার নামটা কি অবশ্যই জানাবেন। আমার যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে যাবেন, অবশ্যই আপনার আইডি থেকে ঘুরে আসবো এবং আপনাকে সাপোর্ট করব আশা করা যায়। যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন। যারা যারা যুক্ত আছেন অবশ্যই সামনে আসেন, কমেন্ট করেন, পরিচয় হোক, বা আমার ভিডিওগুলো দেখে আসবেন। অবশ্যই আশা করছি আপনাদের হতাশা হবেন না, ঠিক আছে? আশা করছি আপনারা হতাশা হবেন না, কারণ আমি আপনাদের হতাশা হওয়ার মতন কোনো কন্টেন্ট দেই না। আপনাদের জন্য বেস্ট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যেটা আপনার জন্য এবং জাতির জন্য উপকারিত হয়, ঠিক আছে? আপনার এবং জাতির জন্য উপকারিত হয় এমন কন্টেন্টই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আবার অন্য অন্য চ্যানেল আছে বা ফেসবুক আছে, সেখানে সময় দিতে হয়, এই জন্য এই আইডিতে বাট বেশি একটা সময় দেওয়া হয় না। এখানে তো সাবস্ক্রাইব কম, ঠিক মতন ভিউ হয় না, ঠিক আছে? তবে আপনাদের এত কিছু মানুষ আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, 25,000-এর মতন, 25,000 প্লাস অথবা 25,000-এর মতন। যাই হোক, আপনাদের জন্য রেগুলার একটা দুটো করে আমি শর্ট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, যেন আপনাদের সাবস্ক্রাইব করাটা বেতাল হয়ে যায়, ঠিক আছে? এই জন্য এবার তো ভেবেছিলাম যে এই লাইভ আইডিতে আর লাইভ করবো না বা এই লাইভ এখানে আর আসবো না, তারপরেও যেহেতু একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল, তো গুরুত্বপূর্ণ বিষয়কে লক্ষ্য রেখে আজকের আলোচনাটা করেছি। বাট প্রায় শুক্রবার রাতে লাইভে আসবো, সাথে থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি দেবেন এবং আবার শর্ট ভিডিওগুলো আপনারা দেখবেন, ঠিক আছে? শর্ট ভিডিওগুলো অনেক বোঝার আছে, যদিও শর্ট, তারপরেও শর্ট ভিডিও আপনাদের বোঝার মতনই ভিডিওগুলো তৈরি করেছি, ঠিক আছে? খোদা হাফেজ।